গুড মর্নিং বন্ধুরা, আমি বৈশাখী বলছি। আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকাল এখন ঠিক ৫:৪৫ নাগাদ বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালটা হয়েছে আমার অনেকক্ষণ আগেই, প্রায় ৪:৪৫টার দিকে উঠেছি ঘুম থেকে, ভোরবেলা একদম। আর কারণ কি বলো তো, কালকে রাত্রে না কাজ গুছিয়ে রাখিনি। এই যে দেখতে পাচ্ছ এখন আটা চালিয়ে রাখছি। আর আটা আমি আগে থেকেই চালিয়ে রাখি রুটি করার যাতে সুবিধে হয়, তাড়াতাড়ি হয় আর কি। কিন্তু আমাদের বাড়িতে আটা ছিল না, গম ছিল, হাজব্যান্ড ভাঙিয়ে নিয়ে এসেছে। আর আমি কালকে রাত্রে এই কাজটা যদি গুছিয়ে রাখতাম আজকে আর বসতে হতো না অবশ্যই। ওই জন্যই আমি আজকে ভোরবেলা একটু উঠেছি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠেই এই সমস্ত এক্সট্রা কাজগুলো আমি সেরে নিচ্ছি। আর সব কিছু মানে সব আটা চালাতে পারবো না, কারণ এখন টাইম নেই। তো যতটা পরিমাণ লাগবে রুটি করব, টিফিন বানাবো, ওই হিসেবেই আমি আটাটা চালিয়ে নিলাম। আর আটা থাকবে, পরে সময় করে আমি আটা চেলে নেব আর কি। আর ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে গিয়ে কিছুটা বাসন ছিল, গ্যাস ওভেন মুছলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায়, তোমাদের মাঝে আর শেয়ার করা হয়নি। একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন সকালের টিফিন বানাবো। আর আমার ভাতও হয়ে গেছে, ভাত আলু সিদ্ধ আর হচ্ছে ডাল হয়ে গেছে, ডাল সিদ্ধ। যেহেতু হাজব্যান্ড সকাল সকাল বেরোয়, 7:30 7:45টার ভিতরে বেরোয়, ওই জন্য সকালে উঠেই গ্যাস ট্যাস মুছেই ভাত হয়ে গেছে। আর হাজব্যান্ড স্নান টান করে খাওয়া দাওয়া করবে আর কি, ঠাকুরের পুজো করে। আর আমি এদিকে দেখো কিছুটা আটা চেলে নিয়েছি, সবটা আটা এখন চালতে পারবো না, কারণ হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে, টাইমের মধ্যে টিফিনটা দিতে হবে আর কি। এই জন্য কিছুটা পরিমাণ আটা চেলে আমি রুটি বানাবো, আটাটা মেখে রাখলাম। আর এখানে হচ্ছে রুটির সাথে তো কিছু সবজি দিতেই হবে, যেহেতু দুপুরবেলা আমার হাজব্যান্ডের টিফিনটা করে আর কি। আর আমার ছেলে সকালবেলা টিফিনটা খায়, যেহেতু কোচিংয়ে সকালবেলা বেরোয়, একদম 7টা 7:30টার ভিতরে আমার ছেলে বেরোয়। আর হাজব্যান্ডও ওই রকম টাইমে বেরোয় আর কি, কিন্তু আমার হাজব্যান্ড আগে বেরোয়, ছেলে একটু পরে বেরোয় আর কি। তো এখন রুটি দিয়ে টিফিনে খাওয়ার জন্য কিছু সবজি বানাতেই হবে। তো দেখো এই যে ভেন্ডি কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে ভেন্ডি কাটছি। ভেন্ডিগুলো খুব নরম জানো তো, তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আগে, তারপরে হচ্ছে কাটছি। আর বন্ধুরা আমি এই ভিডিওতে কয়েকজনের খুব মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়বো, আশা করি তোমাদের ভালোও লাগবে, আর আমারও ভীষণ ভালো লাগে কমেন্ট পড়তে। তো প্রথমে আমি শিখার খুঁটিনাটি দিদিভাই খুব ভালো লাগলো কমেন্ট করেছে, সাপোর্ট অবশ্যই সাপোর্ট করব। আর মাস্টারি ব্লগস, ভালোবাসা দিয়ে গেলাম, বন্ধু হলাম, আশা করি পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই পাশে থাকবো, তুমিও থাকো পাশে। খোকন কানন ব্লগ, ওই দিদিভাই তো ভীষণ ভালো, ফুল ভিডিও দেখে তো কমেন্ট করেই, আর আমার খুব ভালো লাগে। সোমা দিদিভাই খুব ভালো লাগে তোমার কমেন্টগুলো পড়তে আমার। আচ্ছা, পায়েল ক্রিয়েশান খুব সুন্দর। আর হচ্ছে সুব্রত সুখী ব্লগ, দিদিভাই তো খুবই ভালো কমেন্ট করে। আর একজন মিষ্টি দিদিভাই রিঙ্কি দেব বলে দিদিভাই, উনিও ভালো কমেন্ট করেছে। আর শিপ্রা দিদিভাই, উনি লিখেছে, দিদিভাই লাইক সাবস্ক্রাইব করেছি আমি মানে নতুন তোমার ভিডিওতে, আমার নাম নিও। ঠিক আছে, আমি নামটা নিলাম শিপ্রা দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমায় এইভাবে সুন্দর মিষ্টি কমেন্ট করার জন্য। তুমিও পাশে থেকো সব সময়, আমিও আছি তোমার পাশে অবশ্যই। তো আর স্টে উইথ সোমাদি কমেন্ট করেছে, খুবই ভালো। সঞ্জয় সরকার বলেছে আমার নতুন চ্যানেল, অবশ্যই সাপোর্ট করে দেবো। Thank you so much সবাইকে আমার পাশে থাকার জন্য, এইভাবে মিষ্টি মিষ্টি কমেন্ট করার জন্য। ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, আমার ভীষণ তো ভালো লাগে। আর আমি না আলাদা অনুপ্রেরণা পাই এই কাজে আর কি। তো চলো বন্ধুরা, আমার সকালের কাজকর্ম তোমাদের মাঝে তো কিছু আগে শেয়ার করে নিয়েছি। এখন দেখো আর যে কটা রুটি করার বাকি ছিল ওগুলো বেলে নিচ্ছি, রুটি করব, চা খাবো। তো হ্যাঁ, আমার শাশুড়ি মা একটু দেরি করেই ওঠে। আর আমি এই যে দেখো
সকালে জলখাবার আমাদের চা রুটি ছিল আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম রুমে চলে এসেছি। আর রুমে এসে একটু বেডটা ঝেড়ে নিচ্ছি, ক্লিন করে নিচ্ছি আর কি। সকালে টাইম পাইনি অতটা, তো ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে গেছিলাম, যেহেতু অনেক কটা কাজ আজকে মানে করতে হয়েছে সকালবেলা উঠে, আগের দিন রাতে গোছানো ছিল না।
তো সকালের কাজকর্ম সেরে তারপরে দেখো দুপুরে রান্না চাপিয়েছি। সকালে তো সেই আলু সিদ্ধ আর হচ্ছে ডাল সিদ্ধ আর ভেন্ডি ভাজা করেছিলাম। সকালের রান্না অল্প আছে আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা হচ্ছে চিকেন খায় না, চিকেন মানে কোনো মাংসই খায় না উনি, ডিমটা খায় অবশ্যই। তো মাকে একটা ডিম ভাজা করে দিয়েছিলাম আর ডাল, ভেন্ডি ভাজা, উচ্ছে আলু ভাতে দিয়েছিলাম, ওগুলোই আর কি মায়ের জন্য। আর আমরা খাবো হচ্ছে চিকেন কষা আর কি। তো অনেক দিন বাদেই চিকেন কষা হচ্ছে, বেশ ভালো লাগবে খেতে। আর ইচ্ছে হলো চিকেন কষা খেতে আর কি। চিকেন কষা একেবারে হয়ে গেছে, এবার খাওয়া দাওয়ার পালা। তো খেতে বসছি, গরম গরম চিকেন কষাটা জাস্ট ফাটাফাটি হয়েছিল জানো তো, এত ভালো লাগছে খেতে কি বলবো আর। আর আমার শাশুড়ি মা এসছে, খাওয়া দাওয়া করবে আর কি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
গুড আফটারনুন বন্ধুরা, বিকেলবেলা একদম ছাদে উঠেছি।
এখন বাজে 5:45 নাগাদ, ঠিক আছে, মেঘ করেছে আকাশে আর কি। তো ওই জন্যই তড়িঘড়ি করে একদম ছাদের উপরে উঠে আসলাম। সকালবেলা জামা কাপড় পাতিয়ে দিয়েছিলাম উপরে, ওগুলো তুলতে এসেছি। আর আমাদের সবুজ বাবা এই যে দেখতে পাচ্ছ এখানেই বসে রয়েছে। আর গায়ে তো জামা ছিল না, যেহেতু ক্যামেরা করছি ওই জন্যই দেখো ওর বাবার গেঞ্জি রোদে দিয়েছিলাম, ও ঝটপট করে গিয়ে এই যে তার বাবার গেঞ্জি পরে নিয়েছে।
এই যে।
সবু নেমে আসো, নেমে আসো। বিকেলবেলা না বেশ ছাদে উঠতে ভালো লাগে, তবে এখন তো যখন তখন বৃষ্টি চলে আসে, বৃষ্টিকাল মানেই তো বৃষ্টি হবেই, কিছু করার নেই। তো এখন জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। আজকে বেশ জামা কাপড়গুলো একদম শুকিয়ে গেছে, আজকে আর ফ্যানের তলায় রাখতে হবে না বা সেটের নিচেও রেখে দিয়ে আসতে হবে না। আমি কি করি, জামা কাপড় ভিজা থাকলে উপরে যদি ফেলি না একদম টপ ছাদে তুলে নিয়ে আবার সেটের নিচে রেখে দিয়ে ওগুলো শুকিয়ে যায়। কিন্তু আজকে একেবারে জামা কাপড় শুকিয়ে গেছে। তো এই জামা কাপড়গুলো যে যার জায়গায় রেখে দেবো। আমার কয়েকটা নাইটি পাট করে আলনাতে রেখে দেবো সুন্দর করে। আর আমার হাজব্যান্ডের জামা প্যান্ট এখানে আছে, এগুলো গুছিয়ে রেখে দেবো। ঠাকুর ঘরে তো সন্ধেবাতি দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, সেটা তোমাদের মাঝে আর শেয়ার করিনি। সন্ধে প্রায় হয়ে এসছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি চা বসিয়েছি, দুধ গরম বসিয়েছিলাম সসপ্যানে, অল্প একটু দুধ দিয়ে চা করব আমার শাশুড়ি মায়ের জন্য। আর শাশুড়ি মা না দুধ চা খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। আর হচ্ছে আমি একটু বেশি দুধ দিয়ে ওনাকে করে দিচ্ছি, আর আমিও এক কাপ খেয়ে নেবো আর কি মায়ের সাথে। আর দেখো এই যে চিনি দিয়েছি মায়ের কাপে, আর আমি এমনিই খাই চিনি ছাড়া আর কি, লিকার চা বলো আর এমনি দুধ চা বলো, চিনি ছাড়াই আমি খাই, ঠিক আছে। তো 2 কাপ করে নিলাম, মা আর আমি খাবো বসে। মা তো সন্ধ্যাবেলা থেকেই একবারে সিরিয়াল নিয়ে ব্যস্ত হয়ে যায়, সিরিয়াল না হলে ওনার মন খারাপ হয়ে যায়। টিভির কোনো কিছু গণ্ডগোল হলেই মানে ওনার একটু মন খারাপ হয়েই যায় আর কি। যেহেতু টিভি দেখে, সিরিয়াল দেখে, আর সিরিয়াল যারা দেখে না দিনের পর দিন তাদের একটা নেশা হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক, আমি আর মা এই যে দেখতে পাচ্ছ আমারও একটু নেশা হয়ে গেছে মায়ের সাথে বসে বসে সিরিয়াল। আগে দেখতাম না, এখন না একদম নেশা হয়ে গেছে। একটা দুটো অবশ্যই সিরিয়াল আমার বেশি ভালো লাগে আর কি, ওগুলোই দেখি। দেখো এখন রান্নাঘরে চলে এসেছি আর রান্না করব। আগের দিন ইলিশ মাছ লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে কৌটোতে ভরে। তো এখন রাত্রে রান্না করব। মাংস অল্প একটু আছে অবশ্যই, আমার হাজব্যান্ড না হচ্ছে মাংস খেতে অতটা পছন্দ করে না। আর এখন আমি ইলিশ মাছ রান্না করব আর কি, কচু আর বেগুন দিয়ে। এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর কোনো মানে মশলাপাতি দেবো না, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে ফোড়ন দিয়ে আমি রান্না করব আর কি ইলিশ মাছের কচু আর বেগুন দিয়ে ঝাল। বেশ ভালো লাগবে খেতে। আর ইলিশ মাছ কার না ভালো লাগে, সবারই খেতে ভালো লাগে। আর দেখবে যত বেশি মাছে কাঁটা থাকবে সেই মাছগুলো বেশি টেস্টি হয়। কিন্তু আমার শাশুড়ি মা কোনো মাছই কাঁটা বের করে খেতে পারে না, ওনাকে কাঁটা বের করে দিলেই উনি খায় মাছ আর কি, না হলে উনি একেবারে খেতে পারে না। মাছের কাঁটা গলায় বিঁধে যায় যদি নিজে খায় আর কি, বেছে, নিজে তো বেছেই খেতে পারে না। তো যাই হোক বন্ধুরা, মাছের কাঁটা বের করে দিলে আমার শাশুড়ি মা খায়। আর এই যে ইলিশ মাছগুলো ভাজা বসিয়েছিলাম, কত তেল বেরিয়েছে দেখো বন্ধুরা, খুব টেস্ট মাছগুলো। আগের দিনও খেয়েছি, এই মাছগুলো আগের দিনের ফ্রিজে রেখে দিয়েছিলাম। লবণ হলুদ মাখিয়ে রাখলে কিন্তু মাছটা বেশ ভালো থাকে, আমি দেখেছি আর কি। তো দেখো বন্ধুরা, আলু তো দিইনি, কচু আর বেগুন দিয়ে রান্না করছি। এখানে হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কষানো হয়ে গেছে। হচ্ছে কচুটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে। আর এখন আমি জল দিয়ে দিলাম, বেগুন তো সেদ্ধই হয়ে গেছে। তো জল দিয়েছি, আর আবারও একটু জল দিলাম। দেখো একটু ঝোল ঝোল খাবে, আমাদের বাড়িতে একটু ঝোলটা বেশি খায় আর কি। আর এই যে দেখো কচু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝালটা একেবারে ফুটে গেছে। এখন আমি ওই যে ভেজে রাখা মাছগুলো ওগুলোই দেবো আর কি। তার আগে দেখো আমার হাজব্যান্ডের জন্য দু পিস মাছ আমি তুলে রাখলাম, মানে আজকে রাত্রে এক পিস ভাজা খাবে, আর কালকে সকালে অফিসে যাওয়ার সময় একটা খেয়ে যাবে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর সব মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর একটু ফুটিয়ে নেবো, বাস তরকারি একদম রেডি। আর খাওয়া দাওয়া করবো আর কি রাত্রেবেলা। তো দেখো মাংস তো রেখেই দিয়েছি, অল্প একটু মাংস ছিল, ছেলে মেয়ের জন্য কালকে খাবে রেখে দিয়েছি, যেহেতু দুপুরে খেয়েছে। আর এখন ইলিশ মাছ দিয়ে খাবে আর কি। আমার হাজব্যান্ডের জন্য অবশ্যই মাছ করা, কিন্তু রাত্রে মাছ করতাম না। আর শাশুড়ি মা দুপুরেও মাছ খায়নি, ভাবলাম মাছ করে দিই, সবাই খাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আমরা খেতে খেতেই, তো খাবার দিতে দিতেই আর কি, আমি কিন্তু খাচ্ছি না এখন, পরে খাবো আমি। সবাইকে খাবার দাবার দিয়ে দিই, তারপরে আমি খেতে বসবো। তো চলো আজকার ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার কোনো এক নিউ ব্লগ নিয়ে। টাটা।